আমার আর আমার ছেলে সহ্য হয় না ভাই। আমার ছেলেকে আমাকে ফিলিস্তিনে পাঠালে ব্যবস্থা করেন। আমি আমার পাসপোর্ট সহকারে নিয়ে আসছি ভাই, আর শরীরে মানতেছে না ভাই, আগুন লাগছে ভাই।
জিহাদ আসলে অনেকে, আমরা বাঙালি অনেকেই আছে, শুধু বাঙালি না, এটা সারা পৃথিবীতেই থাকতে পারে। অনেক আছে হুজুকে মানুষ, হুজুকে ধরেন পাঁচজনে হাসতেছে, আর একজন আইসা হে হাসতেছে, আসলে বোঝে নাই কিছু না, শুধুমাত্র আন্দাজে হাসতেছে। এইরকম অনেক শ্রেণীর মানুষই এইরকম। এই জিহাদ কি, যুদ্ধ কি, মানে মুসলিম কি, মুসলমানের সামনে যদি সংজ্ঞায়ন করেন মুসলমান, এই মুসলমানের সংজ্ঞায় দেখবেন যে পৌনে ষোলো আনি মুসলমানের মধ্যেই পড়ে না। এরা যুদ্ধে যাইবে, যুদ্ধ করতে যাইতে হলে কি লাগে সেটা বোঝে তারা। যুদ্ধ করতে হলে সামরিক প্রশিক্ষণ দরকার, সামরিক প্রশিক্ষণ আছে এদের। মুসলমান কি, মুসলমানের যে সংজ্ঞা, সেই সংজ্ঞায় তার মাপ নিয়ে দেখেন না কয়জন মুসলমান আছে। জিহাদ কি, জিহাদের কোনো আলোচনা আছে, কোনো প্রশিক্ষণ আছে? এদেশে যারা মুসলমান দাবি করছে এরা জন্মসূত্রে, স্বঘোষিত এবং খতনা সূত্রে, কাঁচা কথা কমু নাকি? নুনু কাটাইলে কি মুসলমান হয় নাকি? মুসলমান ঘরে জন্ম নিলে কি জন্মসূত্রে মুসলমান হয় নাকি? মুসলমানের সংজ্ঞা আছে। মুসলমান হওয়ার শর্ত হইলো কলেমা। এই কলেমার তিনটা শর্ত আছে, মুখে বলা, অন্তরে বিশ্বাস করা, এইটা অনুসারে কাজ করা, তাহলে সে মুসলমান বা মোমেন হবে। এই মুসলমান না মোমেন না, সে যুদ্ধে যাবে, ইসরায়েলদের পরাজিত করতে যাবে, এটা মুখ দিয়ে বললেই হইলো। আন্দাজে আপনি এক জায়গায় যাইয়ে জীবনটা শেষ করে লিখবেন, জীবনের দাম নাই। আল্লাহ কি এমনি এমনি এই পৃথিবীতে আমাকে পাঠাইছে? আমাদের দায়িত্ব কর্তব্য আছে না, সেটা বুঝতে হইবে না, জানতে হইবে না। আপনি এই বোমটা আমার সামনে মাইক্রোফোন ধরছেন, এটা বুঝতে হইনে ধরেন নাই, না আন্দাজে খালি আইসা ধরছেন। আমরা যে প্রশ্ন করছেন আপনি এই বিষয়ে আপনি আলো পড়াশোনা করে আসেন না, আমি আজকে অমুক জায়গা যাবো, এই বিষয়ে কি কি প্রশ্ন করবো, এটা পড়াশোনা করে আসেন নাই। আর পড়াশোনা ছাড়া একজন আইসা আমরা কি প্রশ্ন করবো, তো এই বিষয়ে কোনো জ্ঞানই নাই। তো আপনি একটা যাইবেন, যুদ্ধে যাবেন, ভালো কথা, এই বিষয়ে আপনার যথেষ্ট জ্ঞান অর্জন করতে হবে এবং যুদ্ধের গেলে যুদ্ধের প্রশিক্ষণ দরকার। আল্লাহ নবী যখন ইন্তেকাল করেন তার ঘরে কি পাইছে? তসবি পাইছে, যুদ্ধের সরঞ্জাম পাইছে, বল্লম, তীর এগুলা পাইছে, কোনো তসবির দানা পায় নাই। এই ইহুদি খ্রিস্টান ব্রিটিশরা কৌশলে এই মুসলমানদেরকে ডাইভার্ট করছে, ডাইভার্ট করে ভিন্ন খাতে প্রবাহিত করে তাদের হাতে তসবি ধরাইতেছে। আর বলছে নামাজ নামাজ নামাজ, তসবি তসবি টেপো সোয়াব হইব। মুসলমানরা কোনায় যাইয়া বৈশা রইছে, তসবি টেপে আর আল্লাহ আল্লাহ করে, হ্যাঁ সোয়াব হইব। আর এরা হাতে অত্যাধুনিক অস্ত্র। এখন আপনি এই তসবি টেপতেছেন, ওদিকে ফোর্টি সেভেন দিয়ে দেশে ফায়ার কইরা, তাইলে আপনার কোনটা শক্তিশালী? আল্লাহ নবীকে তসবি গুনছে, হেরা আমলে খোলা ভেড়া সেদিনের জবানে তসবি দেখাইতে পারবেন আমারে? ছিল ঢাল, তলোয়ার, যুদ্ধ অস্ত্র। এই রাজার বাকিরে দেখবেন যে সুন্নাতি হারা শরীর ভরিয়া লাইছে, খালি মানে সুন্নাত, মাজায় তলোয়ার নাই। তো একজনকে জিজ্ঞেস করলাম, ভাই আপনার তলোয়ার কই, এটা রাখা কি সুন্নাত হইব না? আল্লাহ আপনি সুন্নাত প্রতিষ্ঠা করেন, আপনার আন্তর্জাতিক সুন্নাত প্রতিষ্ঠা কেন্দ্র, তা মাজার তলোয়ার রাখো, তলোয়ার নাই তো, ভুলে গেলাইছে, জিহাদ নাই, জিহাদের বাড়ি ধারে নাই, কোনো আলোচনা নাই। তারা কি করে? যুদ্ধে যাইবে। প্রশিক্ষণ ছাড়া তুই যুদ্ধে যাইয়ে জীবনটা খুয়াবি, জীবনের দাম নাই।
আপনার মতে তাহলে কি এই যে পূর্ণ সারা বাংলাদেশে পূর্ণ বর্জনের যে ডাক দিয়েছে,
বাদ দিবেন, কয়টা বাদ দিবেন? ইহুদিদের পণ্য এই ফেসবুক যে লাইভ দিয়েছেন নাকি, এই মোবাইল কেডা বানাইছে, কম্পিউটার কেডা বানাইছে, সফটওয়্যারের মালিক কেডা, এই যুদ্ধ বিমান কিনবেন মালিক কেডা, একাকো পণ্য কয়টা বাদ দেবেন আপনি? এই যে যে যুদ্ধের সরঞ্জাম দিয়ে অস্ত্র কিনবেন একাকো, এই বিদেশে ইহুদি খ্রিস্টানদের ব্রিটিশদের আমেরিকার পণ্য ছাড়া আপনি চলতে পারবেন?
এখন আপনার মতামত কি, এটা ঠিক হচ্ছে বলে মনে করেন?
হ্যাঁ বুঝছি, এটা যে সঠিক শিক্ষা পাইতে হবে, সঠিক শিক্ষা দেয় না তো কেউ। সবাই যে নিজের স্বার্থ স্বার্থ যে যে হেনে গেলে আমার স্বার্থ থাকবে না, ওই জায়গায় যায় না তো। যেখানে সঠিক কথা কই দিলে যদি মায়ের খেতে হয়, ওই মায়ের জায়গা যায় না তো কেউ। সবাই পিঠ বাজানো কথাবার্তা বলতেছে। সঠিক শিক্ষা হলো আগে সুশিক্ষায় শিক্ষিত হইতে হইবে, মুসলমানকে সংজ্ঞা জানতে হইবে, মুসলমান কয় কি রে, কিভাবে মুসলমান হইব এটা জানতে হইব। যাই না তা আমার বুঝছি আমি আপনার কথা। এটা সমাধানটা কি, এইটা তো জানতে চাইছেন আপনি। সমাধানটা হইলো সবাইকে একটা নীতিতে এক নেতার আন্ডারে ঐক্যবদ্ধ হইতে হইব। ঐক্যবদ্ধ ওই যে মুখে বললে হইব না, এই যে মুখে বলে আসেন আমরা বাইতুল মুকাররমের উত্তর গেটে চিল্লাই একেবারে ফাটাই হেলাইছে, আহেন আমরা বিশ্ব উল্টে গেলাম, এইরকম না। একটা সঠিক আদর্শ থাকতে হবে, একটা সঠিক আদর্শে এক নেতার আন্ডারে এক কোরআন এক আল্লাহর অধীনে কলেমার ভিত্তিতে যুগে যুগে যখন এরকম অশান্তি হয়েছে, এক লাখ দুই লাখ চব্বিশ হাজার পয়গম্বররা যেই নীতিতে যেভাবে যেই আদর্শ নিয়ে মানুষকে ঐক্যবদ্ধ করছে, ঐক্যবদ্ধ করে ন্যায় শান্তি সুবিচার প্রতিষ্ঠা করতে হবে, সেইভাবে কলেমার ভিত্তিতে ধরেন ঐক্যবদ্ধ হয়ে তারপর এইটা করতে হবে।
এটা এটা সময় সাপেক্ষ, সময় সাপেক্ষ। এখন আমরা কি করতে পারি?
এখন এখন সময় যদি সংক্ষিপ্ত হয় বা সেটা দীর্ঘদিনের, আপনার কি মনে হয় ইসরায়েল একদিনের মধ্যে এই একটা দেশ ধ্বংস করে ফেলাইছে?
আমরা যে ফিলিস্তিনের পক্ষে আছি এটা এখন জানান দিব কিভাবে?
জানান দেবেন মানুষকে যত দ্রুত সম্ভব এই ঐক্যবদ্ধ হইতে হইব। বাংলাদেশে ঐক্যবদ্ধ হইতে পাঁচ দিনও লাগে না, কিন্তু ঐক্যবদ্ধ হইবে না তো। আপনি পারবেন এই বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করতে? শিয়া, সুন্নি, হাফি, শাম্বলি, সরসিনা, ভান্ডার শরীফ, সুরেশ্বর, আটরশি, মাইজভান্ডার শরীফ, কুতুব বাগ, অমুক বাগ, অমুক শরীফ, ধমুক শরীফ, এই আপনি একত্রিত করেন তো পারলে।
এটা পসিবল নাকি?
দাঁড়ান, আপনি বিশ্বের কথা বাদ দেন, বিশ্বের কথা বাদ দেন, আপনি বাংলাদেশের কথাই ধরেন। বাংলাদেশের এই যে কতগুলি দলের কথা বললাম, এরা তো ইসলামিক দল। আপনি ইসলামিক দলগুলোরে পারলে একত্রিত করেন না, আমি একটু দেখি।